যাই হোক বন্ধুরা, আজকে আবার একটা নতুন ডেক রেডি হলো। এটা four D six D Bangla box সবই বাজানো যাবে, ঠিক আছে? সেটা পনেরো ইঞ্চি হোক বারো ইঞ্চি হোক, ঠিক আছে? তো প্রথমেই এটা হচ্ছে আমাদের র্যাক বা চোং বাজানোর জন্যে, ঠিক আছে? আর এটা আমাদের বক্সের সার্কিট করা আছে, ঠিক আছে? এটা সেই বাংলা বক্সের মতন ঠং ঠঙানি আওয়াজ আসবে না, মানে পুরো ওয়েট নিয়ে মারবে বেসটা, টানও থাকবে, ওয়েট নিয়ে একদম পুরো সামনেটা কাঁপানো টাইপের থাকবে। আর এটা তিনটে ট্রানজিস্টার ইউজ করা হয়েছে বোর্ডের জন্যই, আর এইখানে সামনে প্যানেল বোর্ডটার জন্যে। এখানে ভলিউম আছে, বেস আছে, টোন আছে, এটা ওয়েট, এটা টান, আর এটা হচ্ছে ঘাট। এটা মোবাইলের জন্যে, প্যানেলে চালালে তলা দিকে, উপর দিকে তুলে দিলে মোবাইলে চলবে। আর এটা হচ্ছে ভলিউম, মিড, টোন, ঠিক আছে? এটা র্যাকের লাইন বা চোঙের লাইন। আর এখানে পরকে পর দুটো আছে বক্সের, মাঝেরটা হচ্ছে মোবাইল, তারপরে দুটো হচ্ছে চোঙের লাইন করা আছে। আর এই ধরনের ডেক যদি কারুর লাগে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবে, ঠিক আছে? আর তিন মাস করে গ্যারেন্টি থাকে, সার্কিটও নিতে পারো বা কমপ্লিট ডেকও নিতে পারো, ঠিক আছে? সেটা ক্যাসেট ডেকের হোক বা চিপ ডেক হোক বা প্রেসার বোর্ডের হোক, সমস্ত বোর্ডই এখানে বিক্রি হয়। আর কমপ্লিট প্রেসার বোর্ড, ডেক, হ্যাঁ, বিটের ডেক, মিউজিকের ডেক সবই রেডি করা হয়। ডবল প্যানেলেরও হয়, ঠিক আছে, সিঙ্গেল প্যানেলেরও হয়। তা চলো একবার তোমাদেরকে চোং লাইনটা চেক করে দেখাচ্ছি, চোঙের লাইনটা দেখাচ্ছি, একবার দেখে নাও তোমরা। যদি টুইটার বাজানো হয় তাহলে এইটাকে দিয়ে রাখতে হবে, হেডফোন ইউজ করো। এতটাই ছিকছিক করছে, মানে একটা স্পিকার বাজছে, তাহলে টুইটার বাজলে কীরকম হবে বুঝতে পারছো নিশ্চয়ই, ঠিক আছে? ওটা একটা তিনশো ওয়াটের স্পিকারে এতটা পরিমাণ ছিকছিকানিটা ঝঙ্কারটা আসছে। তো টুইটার বা যদি কারো টুইটার প্লাস ইউনিট লাগানো থাকে, সেটা ফোর ফিফটি সেভেন ফিফটি হোক বা পিয়ানো ষাট বা আউজার কিছুই হোক, তাহলেও তোমরা বুঝতে পারবে কতটাই হবে।
চলো এবার বক্সটা দেখাচ্ছি, একবার দেখে নাও। বক্সের প্রেসারটা একবার দেখে নেবে খালি। হেডফোন ইউজ করবে তাহলে সব থেকে বেটার বুঝতে পারবে কতটা ওয়েট নিয়ে বাজছে। ওই ঠং ঠং করবে কলসির বিটের মতন সেরম নয়, এটা টার্ন করা আছে। আর এটা ওয়েট। এই দুটোকে যদি অ্যাডজাস্ট করতে পারো তো খতরনাক বাজবে পুরো। দেখাচ্ছে আবার বক্সের সঙ্গে। তো পারলে আমি একটা টুইটার লাগিয়েও বা ইউনিট লাগিয়েও তোমাদেরকে টোটাল গানের ভোকালটা প্লাস বেসের গর্জনটা তোমাদেরকে শোনাতে পারি, কিন্তু ওইভাবে কোয়ালিটি বোঝা যায় না, ঠিক আছে? যে বক্সের যে অরিজিনাল কোয়ালিটি সেটা বক্স বাজিয়েই বোঝানো যায়, তার সঙ্গে চোঙ দুটো চালিয়ে দিলে সেটা মোবাইলে সেরকম কোয়ালিটিটা আসে না, ঠিক আছে? আর মোবাইল নাম্বার যদি লাগে এখানে দেখতে পাচ্ছ আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানেও পাবে মোবাইল নাম্বার।
তো এই হচ্ছে কোয়ালিটি, বুঝতেই পারছো। আর এই ধরনের ডেক যদি কারোর লেগে থাকে লাগে তাহলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবে, ঠিক আছে। এগুলো সব সরস্বতী পুজোর অর্ডার আছে, এখনও ওইখানে একটা হবে, আর তাছাড়াও দুটো ক্যাসেট ডেক হবে। ক্যাসেট ডেকগুলো যেগুলো হবে সেগুলো সাউন্ড রেকর্ড মানে সাউন্ড চালিয়ে বা বাজিয়ে তোমাদের ছাড়া বারণ আছে, তো সেগুলো ছাড়তে পারবো না। তো
Johi Johi.
এটা হচ্ছে মোবাইলের, উপরে তুলে দিলেই মোবাইলে চলবে, ঠিক আছে।